মেঘালয় থেকে নিজের এলাকায় পৌঁছালেও বাড়ি ফেরা হলো না জালালপুরের যুবকের। ক্ষেতের জমি থেকে উদ্ধার যুবকের নিথর দেহ। জালালপুরে চাঞ্চল্য সৃষ্টি করা একটি হত্যাকাণ্ড ঘটনা সামনে এসেছে। সর্বস্ব খোয়া যাওয়ার পর অজ্ঞাত ব্যক্তিদের দ্বারা প্রাণহানির ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। নিহত যুবক নিশ্চিন্তপুরের জমরুল ইসলাম ওরফে সাজারুল ইসলাম। শুক্রবার জমরুল মেঘালয় থেকে বাড়ি ফিরছিল বলে জানা যায়। মৃতদেহের গলায় দড়ির চিহ্ন লক্ষ্য করা গেছে এবং হাত পা বাঁধা অবস্থায় ক্ষেতের মাঠ থেকে উদ্ধার করা হয়েছে। মৃতদেহ উদ্ধার করে তদন্তে পুলিশ। ঘটনাস্থলে পৌঁছেছেন কাছাড়ের senior police super Partha Pratim Das. তাৎক্ষণিকভাবে এক যুবককে আটক করে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। কাছাড় জেলার জালালপুরে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা সামনে এসেছে। জালালপুরের নিশ্চিন্তপুর এলাকায় একটি ক্ষেতের জমি থেকে স্থানীয় এক যুবকের মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। জানা গেছে, নিহত যুবকের নাম জমরুল ইসলাম ওরফে সাজারুল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ শনিবার ভোর সাতটা নাগাদ পথচারীরা ক্ষেতের জমিতে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখে বিষয়টি এলাকাবাসীর নজরে আসে এবং মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে কালাইন এবং গুমরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে মৃতদেহটি ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দিয়ে তদন্ত অব্যাহত রেখেছে। পরিবার সূত্রে জানা গেছে, জমরুল ইসলাম শুক্রবার মেঘালয় থেকে বাড়ি ফিরছিল। রাতেও তার বাবার সঙ্গে ফোনে কথা হয়েছিল, তবে এরপর হঠাৎ করে জমরুলের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। আজ শনিবার সকালে তার নিথর দেহ নিশ্চিন্তপুর এলাকায় ক্ষেতের জমিতে উদ্ধার হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে যে মৃতদেহের গলায় দড়ির চিহ্ন ছিল এবং হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে। যুবকের সঙ্গে থাকা নগদ টাকা এবং অন্যান্য সামগ্রী লুটচক্রই তার প্রাণ কেড়ে নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। হতভাগ্য যুবকের সঙ্গে ঠিক কত টাকা ছিল এবং কি কি সামগ্রী ছিল তা এখনো পরিষ্কার হয়নি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক এবং উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। ইতিমধ্যে কাছাড়ের senior police super Partha Pratim Das ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি খতিয়ে দেখছেন। জানা গেছে, এই হত্যাকাণ্ডে জড়িত থাকার সন্দেহে একজনকে আটক করেছে পুলিশ। নুরুল ইসলাম নামে যুবককে হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে এই ঘটনার প্রকৃত রহস্য সামনে আসতে পারে বলেই মনে করা হচ্ছে।
ঘটনা যেটা সকাল অনুমান ছয়টার সময় দেখা গেছে, ছয়টার পরে এখানে প্রশাসনের যখন জানানি হয়েছে, গুমরা আইসি স্যার মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের ভিতরে আইসি স্যার এখানে আইয়া উপস্থিত হয়ে গেছেন গিয়া, আর পুরা খালাইনের ওসি স্যারও আইসেন। মানে পুলিশ প্রশাসন তাকে যেটা করা হয়েছে এটা লাগে আমরা অশেষ অশেষ ধন্যবাদ দিয়ার। একদম যথাসময়ে পৌঁছিছেন, পৌঁছিয়া এটা পদক্ষেপ নিছেন। এখানে একটা ছেলে আটকাইয়াও রাখছেন, এটা লাগে আমরা অশেষ ধন্যবাদ।
ওই যে সঙ্গে যে ছেলেটা আসলো তারে।
আমরা হ্যাঁ হ্যাঁ এটা এর নাম হইল গিয়া জমরুল ইসলাম মজুমদার, বাবার নাম হইল আব্দুল হান্নান, নিশ্চিন্তপুর বাড়ি। এখানে কালকে মেঘালয় থেকে আবার হতে রাতে এগারোটা এগারোটা অবধি তার বাবার সঙ্গে যোগাযোগ হয়েছে আর কি। এগারোটা পরে বাবাই মোবাইলটা সুইচ অফ পাইছে। সুইচ অফ পাইয়া একটু চিন্তা করছে যে ছেলেটা এখনও আইলো না। সকালবেলা উঠিয়া তার সঙ্গে যে ছেলেটা আসলো মেঘালয় থেকে আবার হতে, এই ছেলেটার বাড়িতে গেছে। বাড়ি যাওয়ার পরে হেরে কইছে আমার ছেলেটা তো ঘরে গেছে না। বলে ঘরে গেছে না নি? বলে না গেছে না। বলে চলো আমার লগে, আমার লগে হইয়া আওরে দিয়ে আনিয়া ডাইরেক্ট লাশের কাছে লইয়া গেছে গিয়া। ও ছেলেটাই লাশের কাছে আইয়া দেখা যায় যে ছেলেটা মারা গেছে, মারা রয়েছে, এই ছেলেটারও মোবাইল আর যে নিয়ে আইছে তার মোবাইলটা ওইখানে হওয়া গেছে।
এই ছেলের নাম কিটা?
যে ছেলেটা নিয়ে আইছে ওর নাম কি যাবা?
ইসলাম।
ইসলাম উদ্দিন।
তার বাড়ি ওখানে?
ও তার বাড়ি ওইখানে, যেখানে লাশটা পাওয়া গেছে এর থেকে ধরুন একশো দেড়শো মিটার দূর আছে তার ঘরটা। তো এইখানেও আমরা এই ঘটনাতে প্রমাণ আর কি আমরা যেটা বুঝি আর কি, সাধারণত আমরা দেশাচারী হিসাবে ওটাও বুঝি। আর মেঘালয় থেকে পয়সা করে নিয়ে আইছে, এটারে ওই পয়সার কারণে এটারে মার্ডার করা হয়েছে।
নিশ্চিন্তপুর জিপির মধ্যে গতকালকে রাত্রে একটা মার্ডার হয়েছে। ছেলের নাম কিটা? জমরুল ইসলাম, বাবু বাবার নাম হইল আব্দুল হান্নান। সকালে উঠে এটারে পাওয়া গেছে ডেড হিসাবে। তাই আমরা জালালপুরবাসী, টোটাল জালালপুরবাসী আমরা একটাই দাবি হইল এটারে আমাদের কাছাড়ের এসপি মহোদয়ের কাছে একটাই দাবি যে এরারে উপযুক্ত তদন্তক্রমে এরারে উপযুক্ত এই দোষীদেরকে শাস্তির মোতায়েন করার জন্য এটাই আমাদের দাবি।